জমকালো আয়োজনের মধ্য দিয়ে সম্পন্ন হল নবনিশান কর্তৃক আয়োজিত রাত্রিকালীন শর্টবার ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ। গত দশ ও এগারো জানুয়ারি শুক্র ও শনিবার চট্টগ্রামের রাউজান উপজেলাধীন নোয়াজিশপুর নবনিশান ক্লাবের মাঠে এ আয়োজন সফলভাবে অনুষ্ঠিত হয়। উক্ত ফুটবল টুর্নামেন্টে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ সরওয়ার আলমগীর। উদ্বোধক ছিলেন রাউজান উপজেলা বিএনপির আহ্বায়ক ও পনেরো নং নোয়াজিশপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ নুরুল হুদা। বিশেষ অতিথিদের মধ্যে ছিলেন উত্তর জেলা তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক ও রাউজান উপজেলা তাঁতি দলের আহ্বায়ক মোহাম্মদ নুরুন নবী, উত্তর জেলা যুবদলের সাবেক অর্থ সম্পাদক মোহাম্মদ সেলিম উদ্দিন, বিশিষ্ট সমাজসেবক ও ক্রীড়ানুরাগী মোহাম্মদ মামুন চৌধুরী। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাউজান উপজেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী শিকদার। খেলার শুরু হতে শেষ পর্যন্ত ক্রীড়াপ্রেমীদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন এম এস জে ফাইটার্স ও রানার্স আপ হন আসিফ একাদশ এবং তৃতীয় স্থানে আবদুল্লাপুর একাদশ।